আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের চতুর্থ পর্বে আজকে আপনাদের দেখাবো 1976 এবং 1977 সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। 1976 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি হচ্ছে তাল বেতাল। এটার পরিচালক ছিলেন আজিজুর রহমান। এটাতে অভিনয় করেছেন ফরহাদ এবং সুচরিতা। এরপর মুক্তি পায় মজিদ বঙ্গবাসী পরিচালিত সিনেমা টারজান অফ বেঙ্গল। এটাতে অভিনয় করেছেন মঞ্জু দত্ত, সুষমা এবং জসিম। চিত্রনায়ক আজিম পরিচালিত সিনেমা প্রতিনিধি, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, সুজাতা এবং জসিম। ইবনে মিজান পরিচালিত সিনেমা এক মুঠো ভাত, এটাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, ববিতা এবং জসিম। মীর মোহাম্মদ হালিম পরিচালিত সন্ধিক্ষণ, এটাতে অভিনয় করেছেন শাবানা এবং ওয়াসিম। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত সিনেমা শেয়ানা, এটাতে মূল চরিত্রে ছিলেন প্রবীর মিত্র এবং অলিভিয়া। মোস্তাফিজ পরিচালিত সিনেমা মায়ার বাঁধন, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং শাবানা। আলমগীর কবির পরিচালিত সিনেমা সূর্যকন্যা, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন জয়শ্রী, রাজশ্রী এবং বুলবুল আহমেদ। কবির আনোয়ার পরিচালিত সুপ্রভাত, এটাতে অভিনয় করেছেন রিনি রেজা এবং কমল ব্যানার্জি। কালিদাস পরিচালিত সিনেমা জানোয়ার, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং সুচরিতা। দিলীপ বিশ্বাস পরিচালিত সিনেমা সমাধি, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক, উজ্জ্বল এবং সুচরিতা। এইচ আকবর পরিচালিত সিনেমা জালিয়াত, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন প্রবীণ মিত্র এবং শাবানা। মহসিন পরিচালিত সিনেমা জাল থেকে জ্বালা, এটাতে মূল চরিত্রে ছিলেন আলমগীর, ববিতা এবং আনোয়ারা। সুভাষ দত্ত পরিচালিত আকাঙ্ক্ষা, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক এবং ববিতা। মোস্তফা মেহমুদ পরিচালিত সিনেমা জয় পরাজয়, এটাতে মূল চরিত্রে ছিলেন আলমগীর এবং শাবানা। নুরুল আলম পরিচালিত সিনেমা চলো ঘর বাঁধি, এটাতে অভিনয় করেছেন কবরী এবং মেহফুজ। মহসিন পরিচালিত আরেকটি সিনেমা রাজার হলো সাজা, এটাতে অভিনয় করেছেন খসরু, নূতন এবং খলিল। জহিরুল হক পরিচালিত সিনেমা কি যে করি, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং ববিতা। সাম্যসাথী চৌধুরী পরিচালিত আলোর পথে, এটাতে ছিলেন সুচরিতা এবং ইন্দ্রজিৎ। রুহুল আমিন পরিচালিত সিনেমা রং বেরং, এটাতে মূল চরিত্রে ছিলেন উজ্জ্বল এবং সুচরিতা। মোস্তফা আনোয়ার পরিচালিত সিনেমা ফেরারি, এটাতে ছিলেন শাবানা এবং জাফর ইকবাল। আজহার ও শেখ আতর রহমান পরিচালিত স্মাগলার, এটাতে নায়ক হিসেবে ছিলেন আব্দুর রাজ্জাক, নায়িকা সুচরিতা। মোস্তাক পরিচালিত সিনেমা বন্দিনী, এটাতে অভিনয় করেছেন ববিতা এবং ওয়াহিদ। সফদার আলী ভুইয়া পরিচালিত কাজল রেখা, এটাতে অভিনয় করেছেন জাভেদ, কল্পনা, সুলতানা এবং জসিম। আমজাদ হোসেন পরিচালিত বিখ্যাত সিনেমা নয়নমণি, এটাতে মূল চরিত্রে ছিলেন ফারুক এবং ববিতা। আজিজুর রহমান পরিচালিত সাপমুক্তি, এটাতে অভিনয় করেছেন আলমগীর এবং অলিভিয়া। আজিজুর রহমান পরিচালিত আরেকটি সিনেমা গরমিল, এটাতে অভিনয় করেছেন উজ্জ্বল এবং শাবানা। এইচ আকবর পরিচালিত রক্তের ডাক, এটাতে অভিনয় করেছেন প্রবীর মিত্র এবং কবরী। সারথী পরিচালিত সিনেমা দস্যু বনহুর, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জনা এবং কল্পনা। আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা গুন্ডা, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন আব্দুর রাজ্জাক, কবরী এবং আলমগীর। সিনেমা গোষ্ঠী পরিচালিত ফান্দে পড়িয়া বগা, এটাতে মূল চরিত্রে ছিলেন কবিতা এবং খসরু। এস.এম. শফি পরিচালিত সিনেমা the rain বা বাংলা যাকে বলা হয় যখন বৃষ্টি এলো, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম এবং অলিভিয়া। আক্কু পরিচালিত সিনেমা মন যারে চায়, এটাতে মূল চরিত্রে ছিলেন আলিয়া এবং আজিজ। ইবনে মিজান পরিচালিত বাহাদুর, এটাতে অভিনয় করেছেন অলিভিয়া, ওয়াসিম, সুচরিতা এবং জসিম। এফ.এ. বিনু পরিচালিত সিনেমা রাজরানী, এটাতে মূল চরিত্রে ছিলেন সোহেল রানা এবং শাবানা। রাজেন তরফদার পরিচালিত সিনেমা পালঙ্ক, এটাতে অভিনয় করেছেন আনোয়ার হোসেন, সন্ধ্যা রায় এবং উৎপল দত্ত। বাবুল চৌধুরী পরিচালিত সিনেমা সেতু, এটাতে মূল চরিত্রে ছিলেন আব্দুর রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ এবং অঞ্জনা।
আজাদ রহমান পরিচালিত গোপন কথা, এটা ছিল বাংলাদেশের প্রথম প্রাপ্তবয়স্কদের জন্য সিনেমা। এই সিনেমাটিতে অভিনয় করেছেন সোহেল রানা, কবরী এবং কল্পনা। হারুনুর রশিদ পরিচালিত সিনেমা মেঘের অনেক রং, এটাতে অভিনয় করেছেন উমর এলাহি এবং মাথিন। মোহাম্মদ আলিম নান্টু পরিচালিত সিনেমা বর্গী হলো দেশে, এটাতে মূল চরিত্রে ছিলেন আনোয়ার হোসেন এবং আনোয়ারা। চিত্রনায়ক আজিম পরিচালিত সিনেমা জীবন মরণ, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, সুজাতা এবং জসিম। নুরুল হক বাচ্চু পরিচালিত জীবন সাথী, এটাতে ছিলেন ওয়াসিম এবং শাবানা। তাহের চৌধুরী পরিচালিত সিনেমা মাটির মায়া, এটাতে অভিনয় করেছেন সুচরিতা, অঞ্জনা, ফারুক এবং আলমগীর। মহসিন পরিচালিত আরেকটি সিনেমা আগুন, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক এবং শাবানা। আব্দুস সামাদ পরিচালিত সিনেমা সূর্যগ্রহণ, এটাতে অভিনয় করেছেন রোজি সামাদ, ববিতা, ফারুক এবং জাফর ইকবাল। দিলীপ বিশ্বাস পরিচালিত অনুরোধ, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, কবরী এবং উজ্জ্বল। মোস্তাফা মেহমুদ পরিচালিত মনিহার, এটাতে নায়িকা হিসেবে ছিলেন শাবানা, নায়ক আলমগীর। এটা ছিল 1976-এর সর্বশেষ সিনেমা। 1976 সালে মুক্তিপ্রাপ্ত মোট বাংলাদেশের সিনেমার সংখ্যা হচ্ছে 47টি। 1977 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল অশোক ঘোষ পরিচালিত মতিমহল, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক, কবরী, মাহমুদ কলি এবং কল্পনা। এরপর আছে আলমগীর কবির পরিচালিত সিনেমা সীমানা পেরিয়ে, এটাতে অভিনয় করেছেন বুলবুল আহমেদ এবং জয়শ্রী কবির। আজিজুর রহমান পরিচালিত অমর প্রেম, এটাতে ছিলেন আব্দুর রাজ্জাক এবং শাবানা। আমান পরিচালিত সিনেমা সাগর ভাষা, এটাতে অভিনয় করেছেন কবরী এবং চঞ্চল মেহমুদ। নারায়ণ ঘোষ মিতা পরিচালিত তৃষ্ণা, এটাতে অভিনয় করেছেন ফারুক এবং কবরী। আবুল বাশার পরিচালিত লুকোচুরি, এটাতে ছিলেন আলমগীর এবং শাবানা। সাইদুর রহমান সাইদ পরিচালিত আদালত, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা এবং অলিভিয়া। নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা অনন্ত প্রেম, এটাতে অভিনয় করেছেন আব্দুর রাজ্জাক নিজেই এবং সাথে ছিলেন ববিতা। সোহরাব আহমেদ পরিচালিত হাবা হাসমত, এটাতে অভিনয় করেছেন হাসমত এবং কবিতা। মোহরচাঁদ পরিচালিত সিনেমা হীরা, এটাতে নায়ক ছিলেন আলমগীর এবং নায়িকা কবিতা। আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা মমতা, এটাতে নায়িকা ছিলেন কবরী, নায়ক আলমগীর। আজিজুর রহমান পরিচালিত সিনেমা কুয়াশা, এটাতে অভিনয় করেছেন আনোয়ার হোসেন এবং অলিভিয়া। হুমায়ুন কবির পরিচালিত সাহেব বিবি গোলাম, এটাতে ছিলেন জাভেদ, শাবানা, খলিল এবং সুজাতা। এইচ আকবর পরিচালিত সিনেমা ফরিয়াদ, এটাতে ছিলেন প্রবীর মিত্র এবং কবরী। আজিজুর রহমান পরিচালিত অনুভব, এটাতে ছিলেন উজ্জ্বল এবং শাবানা। মোস্তাফিজ পরিচালিত তালাশ, এটা ছিল উর্দু সিনেমার বাংলা ভার্সন, এটাতে অভিনয় করেছেন আব্দুর রহমান এবং শবনম। বাবুল চৌধুরী পরিচালিত সিনেমা মা, এটাতে অভিনয় করেছেন সোহেল রানা এবং ববিতা। মালিক মজিদ পরিচালিত রক্ত শপথ, এটাতে অভিনয় করেছেন জাভেদ, কবরী, কায়েস আর অনেকে। এম এ কাশেম পরিচালিত অবসান, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন প্রবীর মিত্র এবং সুজাতা। জহির রায়হান পরিচালিত সিনেমা উজ্জ্বল সূর্যের নিচে, এটা ছিল মূল উর্দু সিনেমাটির বাংলা ভার্সন, এটাতে মূল চরিত্রে ছিলেন নাদিম এবং ববিতা। দেওয়ান নজরুল পরিচালিত বিখ্যাত সিনেমা দোস্ত দুশ্মন, এটাতে অভিনয় করেছেন ওয়াসিম, সোহেল রানা, শাবানা, সুচরিতা, আজিম এবং জসিম। এহতেশাম পরিচালিত চকরি, যেটা ছিল উর্দু সিনেমার বাংলা ভার্সন, এটাতে অভিনয় করেছেন নাদিম এবং শাবানা। শাহজাহান চৌধুরী পরিচালিত পিঞ্জর, এটাতে ছিলেন উজ্জ্বল এবং কবিতা। ইবনে মিজান পরিচালিত নিশান, এটাতে অভিনয় করেছেন জাভেদ, ববিতা, সুচরিতা এবং জসিম।
কামাল আহমেদ পরিচালিত সিনেমা দাতা হাতেমতা, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন সোহেল রানা, শাবানা এবং জাভেদ। জহিরুল হক পরিচালিত সিনেমা দম মারো দম, এটাতে মূল চরিত্রগুলোতে ছিলেন উজ্জ্বল, ববিতা এবং রোজি সামাদ। চিত্রনায়ক আজিম পরিচালিত সিনেমা রাতের কলি, এটাতে অভিনয় করেছেন আলমগীর, সুজাতা এবং বুলবুল আহমেদ। মোস্তাফা মেহমুদ পরিচালিত সিনেমা মনের মানুষ, এটাতে অভিনয় করেছেন আলমগীর, শাবানা এবং বুলবুল আহমেদ। সিরাজুল ইসলাম সিরাজ পরিচালিত জননী, এটাতে নায়িকা ছিলেন শাবানা এবং সাথে বুলবুল আহমেদ। সুভাষ দত্ত পরিচালিত বসুন্ধরা, এটাতে ছিলেন ববিতা এবং ইলিয়াস কাঞ্চন। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত তারকাবহুল সিনেমা জাদুর বাঁশি, এটাতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুচরিতা, অপু সারওয়ার, আব্দুর রাজ্জাক, শাবানা, বুলবুল আহমেদ এবং অলিভিয়া। এটা হচ্ছে 1977 সালে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। 1977 সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের মোট সিনেমার সংখ্যা ছিল 31টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।